নির্দেশনা: এভামিস্ট ন্যাসাল স্প্রে দুই বছর বা তার বেশি বয়সী রোগীদের সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গের চিকিৎসায় নির্দেশিত। এভামিস্ট ইনহেলেশন পাউডার পাঁচ বছর বা তার বেশি বয়সী রোগীদের ক্ষেত্রে প্রোফাইল্যাকটিক থেরাপি হিসাবে প্রতিদিনের হাঁপানি মেইনটেন্যান্স চিকিৎসায় নির্দেশিত। এটি তীব্র ব্রঙ্কোস্পাজম উপশমের জন্য নির্দেশিত। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মাত্রা: ফ্লুটিকাসন ফিউরোয়েট ন্যাসাল স্প্রে প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সী শিশু প্রতিটি নাসারন্ধ্রে দুইটি করে স্প্রে দিনে একবার। কিছু ক্ষেত্রে প্রতিদিন দুইবার প্রতিটি নাসারন্ধ্রে দুইটি স্প্রে, তবে চারটি স্প্রে এর বেশি নয়। বারো বছরের কম বয়সী শিশু দুই নভেম্বর বছর প্রতিটি নাসারন্ধ্রে একটি স্প্রে দিনে একবার। নির্দেশ অনুযায়ী নিয়মিত বিরতিতে রোগীদের ফ্লুটিকাসন ফিউরোয়েট নাসিকা স্প্রে ব্যবহার করা উচিত, কারণ এর কার্যকারিতা এটির নিয়মিত ব্যবহারের উপর নির্ভর করে। শিশু দুই বছরের কম বয়সী। দুই বছরের কম বয়সী শিশুদের মৌসুমি বা বহুবর্ষজীবী অ্যালার্জিক রাইনাইটিস চিকিৎসার জন্য ফ্লুটিকাসন ফিউরোয়েট ন্যাসাল স্প্রে ব্যবহারের কোনো তথ্য নেই, তাই ব্যবহারের পরামর্শ দেয়া হয় না। ফ্লুটিকাসন ফিউরোয়েট ইনহেলেশন ক্যাপসুল মুখে শ্বাস নেওয়ার রাস্তায় প্রতিদিন একবার একটি ইনহেলেশন গ্রহণ করা উচিত। ফ্লুটিকাসন ফিউরোয়েট প্রতিদিন একই সময়ে ব্যবহার করা উচিত। প্রতি চব্বিশ ঘণ্টায় একবারের বেশি ফ্লুটিকাসন ফিউরোয়েট ব্যবহার করা উচিত নয়। প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বা তার বেশি বয়সী ফ্লুটিকাসন ফিউরোয়েটের প্রাথমিক ডোজ রোগীদের হাঁপানির তীব্রতার উপর ভিত্তি করে হওয়া উচিত। প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বা তার বেশি বয়সী স্বাভাবিক প্রস্তাবিত ডোজ ইনহেলড কর্টিকোস্টেরয়েড এক্স একশো মাইক্রোগ্রাম। অন্যান্য প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বা তার বেশি বয়সী প্রারম্ভিক ডোজ পূর্ববর্তী হাঁপানির ওষুধ থেরাপি এবং রোগের তীব্রতার উপর ভিত্তি করে হওয়া উচিত। প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বা তার বেশি বয়সী যারা দুই সপ্তাহ পর্যন্ত থেরাপির পরে ফ্লুটিকাসন ফিউরোয়েট একশো মাইক্রোগ্রামে রেসপন্স করে না, তাদের ক্ষেত্রে ফ্লুটিকাসন ফিউরোয়েট দুশো মাইক্রোগ্রাম প্রয়োগে অতিরিক্ত হাঁপানি নিয়ন্ত্রণ হতে পারে। যদি ফ্লুটিকাসন ফিউরোয়েটের ডোজ পদ্ধতি হাঁপানির পর্যাপ্ত নিয়ন্ত্রণ দিতে ব্যর্থ হয়, তাহলে থেরাপিউটিক পদ্ধতির পুনঃমূল্যায়ন করা উচিত এবং অতিরিক্ত থেরাপিউটিক বিকল্পগুলি, যেমন ফ্লুটিকাসন ফিউরোয়েটের বর্তমান স্ট্রেংথকে আরও স্ট্রেংথ দিয়ে প্রতিস্থাপন করা, একটি এক্স এবং লং অ্যাক্টিং বিটা দুই অ্যাগোনিস্ট ওয়াবা সংমিশ্রণ পণ্য শুরু করা বা ওরাল কর্টিকোস্টেরয়েড শুরু করার বিষয়ে বিবেচনা করা উচিত।
প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বা তার বেশি বয়সী সর্বোচ্চ প্রস্তাবিত দৈনিক ডোজ হল দুশো মাইক্রোগ্রাম। হাঁপানির স্থিতিশীলতা অর্জনের পর পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা কমানোর জন্য সর্বনিম্ন কার্যকর ডোজ টাইট্রেট করা উচিত। পাঁচ থেকে এগারো বছর বয়সী শিশু রোগীদের পাঁচ থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য প্রস্তাবিত ডোজ হল পঞ্চাশ মাইক্রোগ্রাম প্রতিদিন একবার করে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। সেবনবিধি। ন্যাজাল স্প্রে ব্যবহার বিধি। বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন এবং ডাস্ট কাভারটি খুলে ফেলুন। বোতলটি বৃদ্ধাঙ্গুলের উপর দাঁড় করিয়ে তর্জনী ও মধ্যমা নজলের দুই পাশে স্থাপন করে স্প্রেটি ধরুন। একটি ভাল স্প্রে বের না হওয়া পর্যন্ত চাপ প্রয়োগ করুন। প্রথমবার ব্যবহার করলে কিংবা এক সপ্তাহ অথবা তার অধিক সময় ব্যবহার বন্ধ যতক্ষণ পর্যন্ত চাপ প্রয়োগ করুন স্প্রে বেরিয়ে আসছে। সাবধানে নাক ঝেড়ে নাসারন্ধ্র পরিষ্কার করুন। একটি নাসারন্ধ্র বন্ধ করে ন্যাজাল অ্যাপ্লিকেটরটি অন্য নাসারন্ধ্রে সাবধানে প্রবেশ করান। মাথা সামনের দিকে সামান্য ঝুঁকিয়ে ন্যাজাল স্প্রেটি সোজাভাবে রাখুন। নাক দিয়ে শ্বাস নিন এবং শ্বাস নেয়ার সময় ন্যাজাল অ্যাপ্লিকেটরটির সাদা কলারের উপর নিচের দিকে সমানভাবে জোরে চাপ দিয়ে স্প্রে করুন। মুখ দিয়ে শ্বাস ত্যাগ করুন। পরবর্তী ডোজের জন্য একই অন্য নাসারন্ধ্রে একই পদ্ধতিতে স্প্রে করুন। পরিষ্কার প্রণালী। প্রতি সপ্তাহে অন্তত একবার ন্যাজাল স্প্রেটি পরিষ্কার করা উচিত। পরিষ্কার পদ্ধতি নিম্নরূপ। ডাস্ট কাভারটি খুলে ফেলুন। সাবধানে ন্যাজাল অ্যাপ্লিকেটটি টেনে খুলে ফেলুন। উষ্ণ পানিতে অ্যাপ্লিকেটর এবং ডাস্ট কাভারটি ধুয়ে ফেলুন। অতিরিক্ত পানি ঝেড়ে ফেলুন এবং স্বাভাবিক তাপমাত্রায় শুকিয়ে নিন। অতিরিক্ত ভাপ প্রয়োগ পরিহার করুন। সাবধানতার সঙ্গে অ্যাপ্লিকেটরটি বোতলটির উপরিভাগে পুনঃস্থাপন করুন এবং ডাস্ট কাভারটি পুনরায় সংযুক্ত করুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। ফ্লুটিকাসন ফিউরোয়েট ন্যাসাল স্প্রে শরীরের বাকি অংশে কম শোষিত হয়, তাই কম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। ন্যাসাল স্প্রে দিয়ে নাক শুকিয়ে যাওয়া এবং নাক দিয়ে রক্ত পড়ার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। ফ্লুটিকাসন ফিউরোয়েট ইনহেলেশন ক্যাপসুলের পঁচিশ পার্সেন্টেজ প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের মধ্যে খবর পাওয়া সবচেয়ে সাধারণ বিরূপ প্রতিক্রিয়া হল নাসোফ্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস, উপরের শ্বাস নালীর সংক্রমণ এবং মাথা ব্যথা। পাঁচ থেকে এগারো বছর বয়সী শিশু রোগীদের মধ্যে তেইশ পার্সেন্টেজ এর মধ্যে খবর পাওয়া সবচেয়ে সাধারণ বিরূপ প্রতিক্রিয়া হল ফ্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস এবং ভাইরাল সংক্রমণ। Therapeutic class nasal steroid preparations. সংরক্ষণ। আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সে তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন।